ভোলায় বিপুল পরিমাণ অবৈধ জাল ও পলিথিন জব্দ করেছে কোস্টগার্ড দক্ষিণ জোনের সদস্যরা। জব্দকৃত জাল ও পলিথিনের আনুমানিক বাজার মূল্য প্রায় ১৪ কোটি ৫২ লাখ টাকা বলে দাবি করেছে কোস্টগার্ড। শনিবার সকালে কোস্টগার্ড দক্ষিণ জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল শুক্রবার সকাল থেকে রাত ৮টা পর্যন্ত কোস্টগার্ড দক্ষিণ জোনের সদস্যরা মৎস্য বিভাগ ভোলার চরফ্যাশন উপজেলার বাজারে যৌথ অভিযান পরিচালনা করেন। এ সময় ১০টি গোডাউন তল্লাশি চালিয়ে ৫ লক্ষ মিটার কারেন্ট জাল, ৫ লক্ষ মিটার চরঘেরা জাল, ১ লক্ষ মিটার মশারি জাল, ৩,০০০ পিস চায়না দুয়ারি জাল, ৪ পিস বেহুন্দি জাল এবং ২০,০০০ কেজি পলিথিন জব্দ করা হয়। এ সময় তিনি আরও জানান, জব্দকৃত জাল ও পলিথিনের আনুমানিক বাজার মূল্য প্রায় ১৪ কোটি ৫২ লাখ টাকা। এছাড়াও জব্দকৃত জাল মৎস্য কর্মকর্তার উপস্থিতিতে বিনষ্ট করা হয় ও নিষিদ্ধ পলিথিন ভোলা পরিবেশ অধিদপ্তরের নিকট হস্তান্তর করা হয়। পেয়ার ইসলাম নুরুদ্দিন, Click Bhola.